adi kando. রামের ধনুর্ভঙ্গ এবং চার ভাইয়ের বিবাহ। যেই ঘরে বসিয়া আছেন রঘুবীর, সেই ঘরে চলিলেন দশরথ ধীর। পিতার উদ্দেশ পেয়ে হইয়া বাহির, বন্দিলেন পিতৃপদোদয় রঘুবীর। লক্ষ্মণ বন্দিল গিয়া পিতার চরণ, রামের চরণ বন্দে ভরত শত্রুঘ্ন। লক্ষ্মণ বন্দিল গিয়া ভরতে তখন, শত্রুঘ্ন আসিয়া বন্দে সদর লক্ষণ। চারি ভ্রাতা পরস্পরে করে আলিঙ্গন, সুখে পুলকিত অঙ্গ অজের নন্দন। ঘাটেতে উত্তরে কেহ উত্তরে বা মাঠে, কেউ পাক করি খায় সরোবর ঘাটে। খাও খাও লহ লহ এই শব্দ শুনি, অন্নে পরিপূর্ণ যেন হইল মেদিনী। গেলেন বশিষ্ঠ মুনি জনকের ঘরে, সভা করি বসেছেন জনক নৃপবরে। বশিষ্ঠ দেখিয়া রাজা করে অভ্যর্থনা, পাদ্য অর্ঘ্য দিল তার আর বসিতে আসন। কহিতে লাগিল রাজা জনক তখন, সীতার বিবাহ লগ্ন করে শুভক্ষণ। বশিষ্ঠ সভার মধ্যে জ্যোতিষ মেলিল, পুনর্বাস কর্কটেতে কন্যা লগ্ন হইল। তাহাতে বিবাহ বিধি হইলে অঘটন, স্ত্রী পুরুষে বিচ্ছেদ না হয় কদাচন। সেই লগ্ন কইল যে যত বন্ধুজন, স্বর্গে থাকি যুক্তি করে যত দেবগণ। স্ত্রী পুরুষে বিচ্ছেদ না হয় কালান্তরে, কেমনে মারিবে তবে লঙ্কার ঈশ্বরে। করহ মন্ত্রণায় এই বলি সন্ধার, লগ্ন ভস্ত করো গিয়া শ্রীরাম সীতার। নর্তক হইয়া তবে যাও শশধর, নৃত্য করো গিয়া তুমি জনকের ঘর। তব নৃত্য দেখিলে ভুলিবে জন সর্বজন, অতীত হইবে তবে কর্কট লগন। শুভ লগ্ন করিয়া বশিষ্ঠ মুনিবর বার্তা লই দিলেন যে ভূপতি গোচর। আনন্দিত হইলেন অজের নন্দন, আয়োজন করিলেন সর্ব আভরণ। ভারে ভারে দধি দুগ্ধ, ভারে ভারে কলা, ভারে ভারে ক্ষীর ঘৃত শর্করা উজ্জ্বলা। সন্দেশের ভার লয়ে গেল ভারী গণ।
অধিবাস করিবারে চলেন ব্রাহ্মণ। সভা করে বসেছেন জনক ভূপতি, সেইখানে গেলেন বশিষ্ঠ মহামতি। দ্রব্যের যতক ভার এই লেখিয়া, বসেন বশিষ্ঠ কুশাসন পাতিয়া। ঘর স্থাপন করে যেমন বিধান, উপরেতে অম্র শাখা নিচে দুর্বধান। বেদধ্বনি করিতে লাগিলেন ব্রাহ্মণ, সীতারে আনল দিয়া নানা আভরণ। বসিলেন সীতা দেবী সুবর্ণের পাটে, বেদ মন্ত্র দিল গন্ধ সীতার ললাটে। চারিজনের অধিবাস করিল তখন, বস্ত্র পরাইল আর নানা আভরণ। জল ধারা দিয়া কন্যা লইলে ঘরে, জনক ভূপতি সর্বদ্রব্য ব্যয় করে। অধিবাস দ্রব্য লইয়া চলিল ব্রাহ্মণে, শ্রীরামের অধিবাস করে শুভক্ষণে। বশিষ্ঠ কহেন দশরথে শম্ভু দিয়া, চারি তনয়ের কর অধিবাস ক্রিয়া। রাজা বলে শুনয় বশিষ্ঠ তপোধন, অজ যোগ্যপবীতি এই চারি নন্দন। ক্ষৌর কর্ম করিলেন চারিটি নন্দনে, আর যোগ্য পবিত হইল চারিজনে। রামচন্দ্র বসিলেন বাপের নিকটে, চন্দন দিলেন চারি পুত্রের ললাটে। চারিজনের অধিবাস করিল রাজন, বসন পরাইয়া দিল নানা আভরণ। নান্যমুখ করিলেন যেমন বিধান, নান্যমুখ উপলক্ষে করিলেন দান। কৌশল্যা ব্রাহ্মণী আর যত সখী লইয়া, আনন্দ করেন সবে রামকে দেখিয়া। হরিদ্রা মাথায় চারি বরে কৌতূহলে।